হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে যখনই আমরা উইকলি চ্যালেঞ্জে ক্লিক দেব অ্যান্ড উইকলি চ্যালেঞ্জের ভিতরে আসার পরে এখান থেকে নিচের দিকে একটা ফিউচার দেখতে পাচ্তেছি। সেখানে দেখতেই পাচ্তেছেন subscription beginner challenge. So এই যে subscription beginner challenge, এটা কিভাবে কমপ্লিট করতে হয় আর এটা কমপ্লিট করে কিভাবে ইনকাম করতে হয় এখান থেকে সেটা জানতে পারবেন। তো এভরিওয়ান, আপনারা যদি অলরেডি এই যে আপডেট বা এই ফিউচারটি পেয়ে থাকেন তাহলে এই ফিউচারটির মাধ্যমে কিভাবে ইনকাম করতে পারেন আর এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে পারেন সেটা জানতে পারবেন আজকে এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওতে কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এইরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দিবেন। এরপরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। সিম্পলি এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আবারও এখান থেকে এই যে উইকলি চ্যালেঞ্জ একটা অপশন রয়েছে এখানে একটা ট্যাব দেবেন। দেন নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে কিন্তু এই যে ফিউচারটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে ফিউচারটিতে বলা রয়েছে কি subscription beginner challenge, get started with subscription by completing this week task. মানে এই আপনার এক সপ্তাহের জন্য যে টাস্কগুলো রয়েছে এগুলো দেয়, আর এটার মাধ্যমে যদি টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো তো বাড়বে, এর পাশাপাশি আপনার ইনকামটাও বাড়বে। সো এখান থেকে এটাতে যদি আর এখান থেকে দেখেন ভালো করে, এখন নিচের দিকে বলা রয়েছে আবার কি not started, মানে আমি এখনও কাজ শুরুই করি নাই। দেন আরও সময় রয়েছে মাত্র 3 দিন। হ্যাঁ এভরিওয়ান, এই 3 দিন সময় রয়েছে, এর ভিতরে কিন্তু আপনি চাইলে এই যে টাস্কটি রয়েছে বা সাবস্ক্রিপশন এটা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। আর যদি এটা কমপ্লিট না করেন সেটা পরবর্তীতে কিন্তু এই 3 দিন পরে আবার নতুন করে 7 দিনের জন্য আমাকে চ্যালেঞ্জ দেওয়া হবে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বা প্রত্যেক 7 দিন পর পরে কিন্তু আপনাকে নতুন নতুন এর ভিতরে যদি প্রবেশ করে দেখেন, এটাতে ক্লিক দেন, তারপরে দেখতে পাচ্ছেন নতুন নতুন এখান থেকে চ্যালেঞ্জ দেবে, আর ওই চ্যালেঞ্জগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। অ্যান্ড এগুলো কমপ্লিট করলে তাহলে কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট এগুলো হাই হবে, মানে বাড়বে। এর পাশাপাশি আমাদের ইনকামটা একটু বাড়বে। ইনকাম কীভাবে বাড়বে? যদি এই যে ফিউচারটি, এই ফিউচারটি কারা পায়, যারা পাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা পান নাই তারা কীভাবে পাবেন? অবশ্যই আপনার যে কাজটি করতে হবে, আপনার এই যে ফেসবুক পেজ বা প্রোফাইলে সাবস্ক্রিপশন যে অপশনটি রয়েছে মনিটাইজেশন টুলস, ওই সাবস্ক্রিপশন মনিটাইজেশন টুলসটি অবশ্যই মনিটাইজ থাকতে হবে। যদি আপনার মনিটাইজ থাকে তাহলে কিন্তু আপনি এই যে এই সাবস্ক্রিপশন যে এই টাস্কটা রয়েছে বা এই যে টুলস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে চ্যালেঞ্জের টুলসটি। সো এখন কথা হচ্ছে এখান থেকে ইনকামটা হবে কিভাবে আর এই কমপ্লিট করবেন কিভাবে। এই কমপ্লিট করার জন্য এখান থেকে দেখেন টাস্ক বলে একটা অপশন রয়েছে, তার নিচে আমাদেরকে 4টা টাস্ক দিয়ে দিয়েছে। এই 4টা টাস্ক আমাদের কমপ্লিট করলে কিন্তু একে একে আমাদের এখান থেকে এগুলো কমপ্লিট হবে অ্যান্ড এখান থেকে ইনকামটা হবে। ইনকামটা হবে কিসের মাধ্যমে? এখান থেকে ফার্স্ট যেটা বলা রয়েছে এখানে আপলোড এ প্রমোশনাল ভিডিও, মানে এখান থেকে আপনার আপলোড করতে বলতেছে যে ভিডিওটি রয়েছে, মানে আমরা সাবস্ক্রিপশনের মাধ্যমে কি ভিডিও বিক্রি করে থাকি, বিভিন্ন কোর্স বিক্রি করে থাকি আমাদের ফ্যান ফলোয়ারদের কাছে। সো সেই রকমই আমাদের একটা ভিডিও আমরা মানে প্রমোট করব বা আমাদের প্রমোশনাল ভিডিও যেটা আর কি আমরা বিভিন্ন কোর্স শেয়ার করব, এটা হচ্ছে লোকেরা আমাদের কাছ থেকে কিনবা, আমাদের ফ্যান ফলোয়াররা, বা আমাদের একটা ভিডিও রয়েছে সেই প্রিমিয়াম ভিডিও, ওটা আমরা আমাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কাছে বিক্রি করব, তারা আমাদেরকে পেইড করে তারা কিন্তু এই যে ভিডিওটা রয়েছে সেটা দেখবে। ওকে, সো এটার মানে। আর হচ্ছে এখানে যদি আমরা ক্লিক দিয়ে আমাদের যে একটা ভিডিও রয়েছে গেট স্টার্টে ক্লিক দেবো, দেন আমাদের গ্যালারি থেকে একটা ভিডিও এখান থেকে আপলোড করে দেবো। আর ওই লিঙ্কটা আমরা শেয়ার করতে পারলে শেয়ার করব, না পারি তো আমাদের ওই সাবস্ক্রিপশনের প্রোফাইলের ওখান থেকে সাবস্ক্রিপশন করে আমাদের ওই ভিডিওটা কিনে নেবে তারা পে করে আমাদের থেকে। এরপর রয়েছে ক্রিয়েট, তাহলে কিন্তু এটা যখনই আমরা ভিডিওটি আপলোড করবো তখনই কিন্তু এটা এক নাম্বারটা কমপ্লিট হয়ে যাবে। আর দুই নাম্বারটা রয়েছে create a public post with a link to your subscription, public আকারে পোস্ট করতে বলতেছে, আর ওটার সাথে অবশ্যই আপনার সাবস্ক্রিপশনের যে লিঙ্ক করতে বলতেছে, লিঙ্ক করতে বলতেছে, মানে সাবস্ক্রিপশন অপশনটি লিঙ্ক করতে বলতেছে। মানে আপনার একটা পোস্ট করবেন, ধরেন আপনার যে কোর্স শেয়ার করছেন ওই কোর্স সম্পর্কে একটা পোস্ট করতেছেন, ওই পোস্ট করার সময় ওখানে আপনার হচ্ছে ওই যে সাবস্ক্রিপশনের অপশনটি অ্যাড করে দিবেন, যে আপনারা সাবস্ক্রিপশন করে আপনার কোর্সটা কিনে নেন, এরকম করে বলতে পারেন। অ্যান্ড তারপরে আরেকটা রয়েছে এখানে কি বলা হচ্ছে, get a new subscriber, get one new subscriber. এখান থেকে মানে একজন সাবস্ক্রাইবার, নতুন একটা সাবস্ক্রাইবার আপনাকে আনতে হবে, তাহলে কিন্তু এগুলো কমপ্লিট হবে। দেন এখান থেকে আরেকটা বলা রয়েছে অ্যাড এ পিন কমেন্ট, মানে আপনাকে যে সাবস্ক্রিপশনটা রয়েছে এটা অবশ্যই আপনাকে পিন কমেন্টে পিন করে দিতে হবে, ঠিক আছে? আপনার পিন কমেন্ট করতে বলতেছে। অ্যান্ড এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক দেই, এখান থেকে ক্লিক দিলাম, দেখেন এখান থেকে একটা পিন কমেন্ট করতে বলতেছে, যে কোনো এক জায়গায় আপনাকে পিন কমেন্ট করতে বলতেছে সাবস্ক্রিপশনে। ওকে, এই যে পিন কমেন্ট এগুলো আপনার দিয়ে আপনাকে এখান থেকে আমি হাই লিখে দিলাম, দেন এখান থেকে প্রিভিউতে যাবো, দেন তাহলে দেখতে পাবো এভাবে পিন কমেন্ট করতে বলতেছে, এভাবে করে নেবেন। দেন এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি। এই সাবস্ক্রিপশন টুলসগুলো কিন্তু 7 দিন পর পরে চেঞ্জ হবে। আপনি যদি এখন এগুলো কমপ্লিট করতে পারতেছেন না, তাহলে পরবর্তীতে 7 দিন পরে গিয়ে আবার চেঞ্জ হয়ে আর অন্য কোনো আপনার হচ্ছে এখান থেকে আপনাকে টাস্ক দিয়ে দিবে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে 7 দিন পর পর। সো আশা করি বুঝতে পারছেন। সেভেন ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।